আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দেশবাসী, দূরে ও কাছে, দেশে ও বিদেশে যে যেখানে আছেন, বিশেষ করে বাংলাদেশ হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে সকল পীর ভাই পীর বোনদেরকে জানানো যাচ্ছে যে বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি, আমরা এই পরিস্থিতিতে একমাত্র আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। অতএব হুজুর কেবলার পক্ষ থেকে আমাদেরকে একটা বার্তা পাঠিয়েছেন, তা হলো আমরা ঘরে ঘরে, প্রত্যেক বাড়িতে বাড়িতে, প্রত্যেক পরিবার পরিজন নিয়ে আমরা যে যেখানে আছি, আমরা সকলে প্রতিদিন সকাল বিকাল আমরা উরসিকুল করব এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা কোরআনি ওজিফা পড়ব এবং প্রত্যেকে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যাতে আল্লাহ তাআলা আমাদের এই দেশের মধ্যে শান্তি দান করেন, যাতে আল্লাহ পাক আমাদেরকে এই বিপদ থেকে পরিত্রাণ দান করেন এবং দেশের মধ্যে শান্তি দান করেন। সেজন্য বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আমরা যে যেখানে আছি সকলকে হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে হুজুর কেবলার এই বাণীটা মেহেরবানি করে সকলে পৌঁছিয়ে দেবেন। যার সঙ্গে কথা হয় আমরা প্রত্যেকে প্রত্যেকের কাছে এই খবর পৌঁছে দেব যে হুজুর কেবলার পক্ষ থেকে আমাদের এই বিপদের সময় হুকুম হলো আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করব, নামাজের পরে কোরআনি ওজিফা পড়ব, হালাল রুজি তাকওয়া পরহেজগারি করব এবং প্রত্যেকে বাড়িতে সকাল বিকাল আমরা উরসুকুল করব। প্রত্যেকের পরিবারের সকল লোকজনদেরকে নিয়ে আমরা সকাল বিকাল উরসুকুল করব এবং আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য প্রার্থনা করব। আমাদের এই অবস্থায় আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই কঠিন বিপদ থেকে আমাদেরকে পরিত্রাণ দান করবেন। সেজন্য সকল পীর ভাইদের কাছে অনুরোধ, মেহেরবানি করে আমরা সকলে কামেল মুর্শিদের হুকুমের উপর যেন আমরা থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। আল্লাহুম্মা রব্বানা আমিন। হাক্কানি দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতুল আলামিন শাফিউন নবী সাইয়্যিদানা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন। কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।